আপনাদেরকে 2025 সালে একটা গুড নিউজ দিয়ে 25 সালটি শুরু করতেছে, সেটা হলো যারা ফায়ার ফাইটার এবং নিরাপত্তারক্ষী পদে আপনারা আবেদন করেছিলেন, ইনশাল্লাহ আপনারা এই জানুয়ারি মাসের শেষের দিকে হয়তোবা আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, অবশ্যই লিখিত পরীক্ষা হবে। আর অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেছেন, ভাইয়া এই নিম্নমান বহিঃ সহকারী এটা পরীক্ষা কোথায় হবে? দেখুন, নিম্নমান বহিঃ সহকারী এর পূর্বে 2019 সালে যে পরীক্ষাটি হয়েছিল সেটা ঢাকাতে হয়েছিল, কারণ কয়েক লক্ষ লোক সেটাতে আবেদন করছিল এবং বিশাল সে সার্কুলারটা ছিল, সেটা প্রায় আপনার 416 জনের একটা নিয়োগ ছিল। তো অবশ্যই সারা বাংলাদেশ থেকে যখন পরীক্ষা দিতে মানুষ আসবে সেটা মিডিল পয়েন্টে হওয়াই উচিত, যাতে করে সবাই যাতায়াত করতে সুবিধা হয়। সেই জন্য হলো 2019 সালে ওইটা আপনার ঢাকাতে হয়েছিল, কিন্তু যেহেতু এবারে আপনার অনলি 57 জনের সার্কুলার, হয়তো বা এই পরীক্ষাটা চট্টগ্রামে হতে পারে। নিরাপত্তারক্ষী এবং ফায়ার ফাইটার এর পূর্বে কখনো ঢাকাতে পরীক্ষা হয় না, সবগুলো পরীক্ষায় চট্টগ্রামে হয়েছে। আমার জানা মতো হয়তো সবগুলো পরীক্ষাই চট্টগ্রামে হয়েছে। ইনশাল্লাহ এই পরীক্ষা চট্টগ্রামে হবে। এই তিনটা পরীক্ষায় লিখিত হবে, ফায়ার ফাইটার লিখিত এবং নিম্নমানের বহিঃ সহকারী। তো নিম্নমান বহিঃ সহকারী এর পূর্বে 2019 সালে এটা এমসিকিউ হয়েছিল। আপনারা যদি সেই 19 সালের যে প্রশ্নের সমাধান ছিল এটা দেখতে চান, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে এটা দেওয়ার চেষ্টা করব। জিজ্ঞেস করতেছেন ওনাকে নিম্নমান বহিঃ সহকারী এটা কাজ কি এবং জুনিয়র যে আপনার স্টোরম্যান, এটা ফায়ার ফাইটার এবং নিরাপত্তা, এগুলোর কাজ কি বিস্তারিত বলে দিই সংক্ষেপে। নিরাপত্তা রক্ষীর কাজ হলো বন্দরের যানমাল নিরাপত্তা দেয়, অর্থাৎ বন্দরের স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, মাদ্রাসা এবং বন্দরের হাসপাতাল, বন্দর ভবন, বন্দরে যে এক্সপোর্ট এবং ইম্পোর্ট হয়ে যে মালামালগুলো, এই সবগুলোর নিরাপত্তা দেয় এবং বন্দরে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে মানুষ যাতায়াত করে, এই সবগুলো মানুষের নিরাপত্তা দেয়া। এক কথা বলতে গেলে বন্দরের অধীনে যা কিছু আছে, যান বলেন, মাল বলেন, সবকিছু নিরাপত্তাই দেয় হলেই নিরাপত্তার ডিপার্টমেন্ট। আর আরেকটা আছে ফায়ার ফাইটার। এদের কাজ কি? ফায়ার ফাইটারের কাজ হলো বন্দরে আল্লাহ না করুক কখনো যদি আগুন লেগে যায়, সেই আগুনগুলো নেভানোর কাজই হলো ফায়ার ফাইটাররা করে, ফায়ার ফাইটারের কাজ। এটা ছোট আকার হলে বন্দরে ফায়ার ফাইটার নিয়ন্ত্রণ করতে পারে, বাট বড় আকার হলে জেলাভিত্তিক বা বিভাগীয় পর্যায়ে যে সরকারিভাবে যে ফায়ার ডিফেন্স আছে তাদের সহায়তা নিতে হয়। তারা এটা ইনশাল্লাহ তারা ভালোভাবে নিয়ন্ত্রণ নিতে পারবে, কারণ তাদের বিশাল জনবল আছে, অনেক উন্নত মানের যন্ত্রাংশ তাদের কাছে আছে। এই হলো নিরাপত্তা কি ফায়ার ফাইটারের কাজ। এবারে নিম্নমান বহিঃসহকারীর কাজ কি? নিরাপত্তা ডিপার্টমেন্ট বন্দরে মালামাল, যানমালের নিরাপত্তা দেবে, আগুন লাগলে ফায়ার ফাইটার নেভানোর কাজ করবে। এখন এই যে মালামাল, এগুলার হিসাব নিকাশ কার কাছে থাকবে? এই মালামাল যেগুলো বন্দরে এক্সপোর্ট অর্থাৎ বাইরের দেশে রপ্তানি হয় এবং বাংলাদেশে আমদানি হয়, এই মালামালগুলো কোথায় কন্টেনার আছে, লোকেশন, কত কন্টেনার পোর্টে আসলো যাচ্ছে, আপনার বন্দরের বিল কি পরিশোধ হয়েছে কিনা, এই সব কিছু দেখাশোনা করে হলো পরিবহন বিভাগ, অর্থাৎ এই ট্রাফিক বিভাগের আন্ডারে যারা নিম্নমান বহিঃসহকারী এদের কাজও এগুলোর ভিতরেই পড়ে। তো নিম্নমান বহিঃসহকারী কাজ বুঝলেন। এবারে জুনিয়র স্টোরম্যানের কাজ কি? জুনিয়র স্টোরম্যান কাজ দেখুন, বন্দরের বিভিন্ন স্থাপনা আছে, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, বন্দর ভবন, বিভিন্ন অফিসের আসবাবপত্র, আপনার যা কিছু আসবাবপত্র আছে, তারপরে হলো বিভিন্ন ডিপার্টমেন্টের পোশাক, শু, বিভিন্ন কিছু রয়েছে। এগুলো কতগুলো দেয়া হচ্ছে, কতগুলো স্টোরে আছে, কোন ডিপার্টমেন্ট কতগুলো পাচ্ছে, কোন ডিপার্টমেন্ট কয়টা টেবিল নিয়ে যাচ্ছে, জমা দিচ্ছে, আছে, এই সবগুলো স্টকের হিসাবগুলো অফিসের মালামালের যেগুলো শুধু অফিসে ব্যবহার হয়, এই সবগুলো হিসাবগুলোই মূলত বা দেয়া নেয়া মালামাল সংরক্ষণ, এগুলোর কাজই হলো এই যে জুনিয়র স্টোরম্যান, ওনাদের আন্ডারে পড়ে এই কাজগুলো। তো আশা করি আপনারা এই ভিডিও দ্বারা উপকৃত হবেন। পরবর্তীতে এই ধরনের বন্দর রিলেটেড যে কোনো আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর বন্ধুরা দেখুন, যারা এই তিনটা পদে পরীক্ষা দেবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা এই পিডিএফটি, যে পিডিএফটার কথা আমি বেশ কয়েকবার বলছি, এই পিডিএফটি সংরক্ষণ করে রাখতে পারেন, এটা আপনার উপকার আসবে। কারণ এখানে বিগত সালে বিভিন্ন প্রশ্ন সমাধান আছে, যেখান থেকে আপনি আইডিয়া পাবেন, ধারণা পাবেন এর পূর্বে কি ধরনের পরীক্ষা হয়েছিল। বিশেষ করে যারা নিম্নমান বহিঃসহকারী পদে আবেদন করবেন তাদের জন্য প্রচুর কাজে লাগবে, কারণ এটা বিশেষ করে আপনার এমসিকিউ, আঙ্গিকি এই প্রশ্নগুলো সমাধান বেশি দেয়া আছে। এই ছিল আজকে ভিডিওটি। কিন্তু পরীক্ষায় আপনি বাদ পড়ে যাবেন, এই জন্য লিখিত পরীক্ষার প্রচুর শক্তভাবে একটা প্রস্তুতি নিতে হবে। নিজেকে এক ধাপ এগিয়ে নিতে অবশ্যই আমাদের দেয়া এই যে আমি যে একটা পিডিএফ তৈরি করছি, এই পিডিএফটি আপনি পড়তে পারেন। আর আপনার পিডিএফটি যেভাবে পাবেন সেটার জন্য এই যে ভিডিওটি দেখতেছেন আপনি, সেই ভিডিওর নিচে দেখবেন এরকম ক্লিক করলে এরকম লেখা থাকবে ফায়ার ফাইটার নিরাপত্তা সাফল্যের চাবিকাঠি সাজেশন, এটার উপরে এরকম ক্লিক করবেন, এটার একবার নিচে চলে আসবেন। আসার পরে দেখুন এইখানে নাম দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, ইমেল নাম্বার দেবেন, দেওয়ার পরে জাস্ট এই প্রচুরটি চেক আউট এইটাতে ক্লিক করবেন, এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট এই বিকাশ, নগদ, রকেট, বিকাশে এটাতে সহজ, বিকাশে এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বার থেকে হলো বিকাশ আছে, যেটাতে আসলে টাকা দেবেন সেটার নাম্বারটা এখানে উঠাইতে হবে। তো আমি আমার নাম্বারটা উঠাইতেছি যেটাতে টাকা দেবো। তারপর কনফার্ম এটাতে ক্লিক করতে হবে। এটাতে করার সাথে সাথে আপনার মোবাইলে দেখবেন একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। ওটিপি কোডটা দেওয়ার পরে এই কনফার্ম এটাতে ক্লিক করতে হবে এবং আপনার এখন যে পিন নাম্বার আছে বিকাশে, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার একটু অপেক্ষা করবেন, ক্লিক করার পরে একটু সময় নেবে, হয়ে গেছে। দেখুন তারপরে এরকম একটা অপশন চলে আসবে যে আপনার পেমেন্ট হয়েছে। আর এই যে এক্সপায়ার ডেট, এখানে ক্লিক করলে ডাউনলোড হবে, জাস্ট এটাতে ক্লিক করবেন, করার সাথে সাথে এটা ডাউনলোড হওয়া শুরু হবে। দেখুন আমার এই যে ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড হচ্ছে। কেন কিনবেন এই পিডিএফটি? পিডিএফটি কেনার পেছনে একটি কারণ আছে। দেখুন বিগত সালের প্রশ্নগুলো কেমন হয়েছিল, এই প্রশ্নটা আপনি দেখতে পারবেন, আসলে চট্টগ্রাম বন্দরের প্রশ্নটা কেমন হয় এই বিষয়টা দেখতে পারবেন এবং প্রশ্নের অনেক প্রশ্নের সমাধান করে দেয়া আছে, সেগুলো পড়তে পারবেন। সব বিষয়ে আপনার যদি একটা মোটামুটি প্রস্তুতি নিয়ে যান, এটা আপনার খুব কাজে দেবে।